আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতে দেখতে তেইশটা রাজা রোজা কমপ্লিট হয়ে গেল। আজকে চব্বিশে রমজান। সবাইকে, তোমাদের সবাইকে জানাই চব্বিশে রমজান মোবারক। তো তোমরা দেখেছো আমি প্রথম রমজান থেকেই কেনাকাটা শুরু করে দিয়েছিলাম, প্রায় দুটো ড্রেস কিনেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আমার অনেকগুলো পার্সেল এসছে, একটা, দুটো, এখানে একটা, তিনটে, এখানে একটা, চারটে, তো চারটে পার্সেল এসছে। এই চারটে পার্সেল আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, কি আছে, কেমন হয়েছে দেখতে, এগুলো সবগুলো তোমাদের দেখাবো, কত দাম, হ্যাঁ। তো আমি এই পার্সেলগুলো একে একে বক্স করে নেব, হ্যাঁ, এগুলোকে কেটে নেব। তো তোমাদের দেখাচ্ছি এখানে কি আছে। এটাতে আছে কি দেখি, হ্যাঁ, এগুলো অবশ্য আমি জিমিকে দিয়েই অর্ডারটা করিয়েছিলাম। আমি নিজে কোনো কিছুই কিন্তু অর্ডার করি না, হ্যাঁ, যা কিছু অর্ডার করার হয় সেগুলো আমি জিমিকে দিয়ে দিই, বলে দিই, আর সেগুলো জিমি কিন্তু অর্ডার করে দেয়। তো এগুলো আমি অর্ডার করেছিলাম। এই যে একটা দেখতেই পাচ্ছ ইয়েলো কালারের একটা জিনিস আছে এখানে, এটা তোমাদের আমি দেখাই একটুখানি। বাবা কত সুন্দর করে প্যাকিং করা আছে রে, খুলছেই না, অনেকটা সুন্দর করে প্যাকিং করা আছে। তো এটা এটা আমি দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে অর্ডার ছিল। ফ্লিপকার্টে কিছু কিছু মাল থাকে যেগুলো আমার খুবই ভালো লাগে, তো সেগুলো আমি সেটাই অর্ডার করেছিলাম। তোমাদের একটুখানি দেখাচ্ছি এটা কি ছিল। এটা ছিল একটা দোপাট্টা, হিজাব দোপাট্টা। তো কালারটা দেখো কত সুন্দর, অনেকটাই সুন্দর, দারুণই সুন্দর, ইয়েলো গোল্ডেন ইয়েলো টাইপের কালার একটা। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই জিমিকে বলেছিলাম, তো সে অর্ডার করে দিয়েছিল, তো চলে এসেছে, খুব সুন্দর হয়েছে। তো এটা আর ফেরত দেওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, জিমিরও খুব পছন্দ হয়েছে। দেখি আমাকে এটা একটুখানি কেমন লাগে, আর তোমরা অবশ্যই জানাবে যে এটা তোমাদের কেমন লাগলো, হ্যাঁ, বা কেমন লাগছে, আর আমাকে কেমন লাগছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কালারটা, দারুণই মানিয়েছে। এবার আমি তোমাদের আরও কিছু দেখাই, সেটা হচ্ছে দেখি এটাতে এটা এটা একটা প্যাকেট আছে। তো এই প্যাকেটটা আমি একটুখানি কেটে নিই। এটা এই প্যাকেটটা ছিল অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে অর্ডার ছিল এটা। অ্যামাজন থেকে কি অর্ডার আছে তোমাদের দেখাই। অ্যামাজন থেকে অর্ডার আছে লিটিল জয়েস। এই লিটিল জয়েস হচ্ছে ইকু সোনার, ইকু সোনার কি এটা টুথপেস্ট, হ্যাঁ। তো ইকু সোনার জন্য আমি ফার্স্ট ক্রাই থেকে বা অ্যামাজন থেকে ভালো ভালো কোলগেট অর্ডার করে নিই। সেই কোলগেটটা ইকু সোনার শেষ হয়ে গেছিলো, তাই ইকু সোনার জন্য একটা কোলগেট ছিল, সেটাও চলে এসেছে। এবার তোমাদের আর একটা প্যাকেট আছে, যেটা আছে মিন্ত্রা থেকে। তো এই মিন্ত্রা থেকে প্যাকেটটা আছে, মিন্ত্রা থেকে প্যাকেটটা অবশ্য আমি কি মানে ওপেন করেছিলাম আগেই দেখার জন্য, তো তোমাদেরও আমি এটা দেখাই যে কি আছে কেমন। তো মিন্ত্রা থেকে কি আছে এই অর্ডারটা তোমাদের আমি দেখাচ্ছি।
এই দেখো মিন্ত্রা থেকে আমার জন্য একটা ড্রেস আছে। হ্যাঁ, তো ড্রেসটা হচ্ছে পিঙ্ক কালারের। আর তোমাদের দেখাচ্ছি আমি ড্রেসটা। এই যে খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, দেখো কত সুন্দর একটা ড্রেস, গোল একটা কাটের ড্রেস, হ্যাঁ ফ্রক টাইপের। তো এই ড্রেসটা হচ্ছে, ড্রেসটার নাম হচ্ছে গোটাপাটি। এটা মিন্ত্রা থেকে এটা অর্ডার করেছিলাম। আর এই একটা সঙ্গে আছে, এই যে সঙ্গে একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, পাতলা একদমই, দারুণই সুন্দর। আর কালারটা তো খুবই সুন্দর ড্রেসের। আর এখানে আছে পাজামা। তো পাজামাটা এত সুন্দর যে বলার নেই, হ্যাঁ বলার শেষ নেই, খুবই সুন্দর। দেখো তোমাদেরকে আমি দেখাই উঠে, এত সুন্দর দেখো, পুরো একদম কাজ করা আছে নিচে, আর অনেকটা ঘের, মনে হচ্ছে যেন লং স্কার্টের মতো, একদমই ঘাগরার মতো, দেখতে খুবই সুন্দর। কালারটাও খুব সুন্দর, কাজটাও খুব সুন্দর। হ্যাঁ, তো আমি বেশিরভাগ জিনিসই কিন্তু অনলাইন থেকেই অর্ডার করে নিই। আসলে কিনতে যাওয়ার সময় নেই, রমজানের সময় এই রোজা রেখে রোদ্রের সময় বাজারে প্রচণ্ড ভিড় থাকে, তার জন্য আমি সেখানে যাই না। বেশিরভাগ জিনিসই কিন্তু অনলাইনে কেনাকাটা করে নিই। তো এই ড্রেসটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই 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 কমেন্ট বক্সে আমাকে জানাবে। হ্যাঁ, আমার ড্রেসটা কেমন লেগেছে তোমাদের। আর এখানে একটা তোমার শাড়ি আছে, এই যে একটা শাড়ি, এই শাড়িটা দেখো, শাড়িটা মানে খুবই সুন্দর, কি আর বলবো বলার শেষ নেই, এতটাই সুন্দর। এই শাড়িটা অবশ্যই একদমই জিমির পছন্দের শাড়ি। জিমি এই শাড়িটা দেখেছিল, এটা অবশ্য অনলাইন নয়, এটা দোকান থেকে কেনা। ও কিছু কাপড় কিনতে গেছিলো, সেখানে দেখে এই কাপড়টা নিয়ে এসেছে। কাপড়টা হলুদ আর সবুজে কাজ আছে, এত সুন্দর। দেখো পুরো শাড়িটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, জিমি বলছিল যে এই শাড়িটা নাকি খুব ভালো লাগবে পরলে, তার জন্য ও নিয়ে চলে এসেছে নিজে পছন্দ করে আমার জন্য। তো তোমাদের এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। তো শাড়িটা এখন আমি ভাঁজ করে নেব। তো আমার সব ড্রেসগুলো, মানে আমি কিছু কিছু ড্রেস কিনেছিলাম তোমাদেরকে বললাম, আর এগুলো কিনেছি আমার জন্য। আরও বাকি ড্রেস আছে সবার জন্য, মায়ের জন্য, আব্বুর জন্য, জিমির জন্য, মজুর জন্য, ইকুর জন্য, আরও সবাই দেওয়ার জন্য, আত্মীয়দের, তো যে সব সবারই আছে, সেগুলো আমি তোমাদের পরে একটু দেখিয়ে দেবো নেক্সট ব্লগে। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ইকু সবাইকে আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ করে দাও সবাইকে, বলো বলো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখতে থাকবেন, এনজয় করবেন। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।